আজকে বর্ধমানের ১০৮ শিব মন্দিরে যে নীলের পুজো চলছে, তো কিভাবে কি করবে?
আজকে পুজোটা প্রতি বছরই হয়, প্রতি বছর হয় এবং ভিড়ও এরকমই হয় এবং এর থেকে বেশিও হয়। এবছরে বরং একটু কম আছে, ভিড় বেশি হয় এবং নীলের দিন, বিশেষ করে নীল ষষ্ঠী তো এটা, আর চৈত্র মাসের নীল ষষ্ঠী ভিড়টা বেশিই হয়। মোটামুটি পুজোটা হয় সেরকমই ভালো, সকাল থেকেই পুজো হয়, এখন সারাদিনই চলে পুজো।
কটা থেকে? মূলত ভক্তরা কোথা থেকে এসেছে আজকে, কোন কোন জায়গা থেকে?
ভক্তরা আমাদের এই আশপাশে বর্ধমান থেকেও আসে, বর্ধমান শহরের আশপাশ থেকে আসে এবং দূর দূর থেকেও আসে। এমনিতেই অনেক দূর দূর থেকে লোক আসে, আজকে বলে নয়, প্রতিদিনই ভিড় হয় এবং প্রতিদিনই বাইরে থেকে লোক আসে। বা এখন এটা তো এখন অনেক ডেভেলপ করে গেছে আগের চেয়ে, ট্রাস্ট বোর্ড রয়েছে, তারা সমস্ত কিছু করছেন এখন, দেখভাল করাটা আরও ইয়ে করেছেন, মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করা থেকে আরম্ভ করে সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন রয়েছে।
আপনার নাম?
বর্তমান রবীন্দ্রনাথ মুখার্জি।
আমি এখানকার পুরোহিত।
হ্যাঁ, পুরোহিত আমার দাদা, আমিও থাকি এখানে।